আজকে তো ঈদের দিন, তোমাদের জন্য আমি ভালো মন্দ কোনো খাবারের ব্যবস্থাই করতে পারলাম না। তোমরা দুষ্টমি না করে চুপচাপ করে এখানে বসে থাকো, দেখি আমি তোমাদের জন্য কোনো খাবার আনতে পারি কিনা। শোনো বাচ্চারা, তোমরা কিন্তু দুষ্টামি করবে না, আমি অতি তাড়াতাড়ি চলে আসবো। এখন আমি যাই, আর কোথাও যাবে না এখান থেকে।
তারপর খাবারের সন্ধানে উড়াল দিল কাক আকাশে। উল্টে থাকলো আর দেখতে থাকলো কোথাও খাবারের সন্ধান পায় কিনা। এদিকে টুনি পাখি ছাগলের সাথে মোটেই কথা বলছে না, কারণ ছাগল ও টুনি পাখির ভালোই একটা বন্ধুত্ব ছিল। ছাগলটি দেরি করে আসার কারণে টুনি পাখি ছাগলের সাথে কথা বলছে না। ছাগলটি বলে,
বন্ধু টুনি পাখি, আমাকে ক্ষমা করে দে, আর কখনোই দেরি হবে না। বন্ধু, তুমি শুধু আমার সাথে একটা কথা বলো, একটা কথা বলো, আর কিছু বলতে হবে না। কি বন্ধু, চলে যাচ্ছ কেন? কিছু তো বলে যাও।
টুনি পাখি রাগ করে চলে যায় তার বাসার দিকে। ছাগলটি টুনি পাখির পিছ পিছ ধরে যাচ্ছিল। হঠাৎ করে আকাশ থেকে সেই কাক পাখিটি দেখতে পেল টুনি পাখিকে, আর হঠাৎ করে এসেই টুনি পাখিকে ছো মেরে নিয়ে চলে গেল সেই কাকটি। ছাগলটি টুনি পাখির পাশ পাশে আসছিল। হঠাৎ করে দেখে একটি কাক টুনি পাখিকে ছো মেরে নিয়ে চলে যায়। ছাগলটি বলতে লাগলো, এই কাক আমার বন্ধুকে নিয়ে যাস নে, এই কাক আমার বন্ধুকে নিয়ে যাস নে।